আজকে আমি আপনাদের আরেকটি লকের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে ভয়েস লক। আপনার মুখ দিয়ে একটি ভয়েস বলবেন, সেই ভয়েস দিয়ে আপনার লকটি খুলবে। যেমন ধরেন মিঠু, এই মিঠু নামটা বললেই আপনার মোবাইলের স্ক্রিন লকটা খুলে যাবে। তো কিভাবে এই ভয়েস লকটি করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট তো থাকবেই, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন আর সবার সাথে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভয়েস দিয়ে স্ক্রিন লক সেট করার জন্য আমরা আমাদের ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে প্রবেশ করব। তো আমি প্লে স্টোরে প্রবেশ করতেছি। প্লে স্টোরে প্রবেশ করার পর উপরে যে সার্চ বার আছে সার্চ বারে ট্যাপ দেবো। তো আমি ট্যাপ দিলাম। সার্চ বারে ট্যাপ দেওয়ার পর এখানে লিখতে হবে voice screen lock. Voice screen লকে আরও অনেক কিছুই আছে, আপনাদের দেখাবো আমি। এই লোগোটি ভালোভাবে খেয়াল করুন, এই লোগোটি দেখে ভয়েস স্ক্রিন লকটি ইনস্টল দিবেন। তো এই ভয়েস স্ক্রিন লকে আপনি কিন্তু টাইম পাসওয়ার্ড সেভ করতে পারবেন। আপনার মোবাইলে যতটা বাজবে ঠিক ততটাই আপনার পিন হয়ে যাবে। দেখা গেলো পাঁচটা দুই বাজে, তো শূন্য পাঁচ শূন্য দুই দিয়ে দিলে আপনার লক খুলে যাবে। পাঁচটা তিন যদি বাজে তো শূন্য পাঁচ শূন্য তিন, মানে এভাবে টাইম পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো অ্যাপসটি ইনস্টল হওয়ার অপেক্ষায় থাকবো আমরা। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা অ্যাপসটিকে ওপেন করবো। আমি অ্যাপসটি ওপেন করলাম। তো অ্যাপসটি ওপেন করলে অ্যাপসটিতে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে স্টার্ট লেখা আছে, বারবার স্টার্টে ক্লিক করে দেবেন। তো আমি স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে, এই অ্যাডটিকে আমরা রিমুভ করে দেবো। আবার স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আপনারা উপরে যে ডিজেবল অপশনটি আছে এটাকে এনাবেল করে দিবেন। আমি এটা এনাবেল করতেছি। করার পর হুইল ইউজিং the app এটাতে ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করলাম। করার পর এখানে আপনার ভয়েসটি সিলেক্ট করে নেবেন। তো এভাবে সিলেক্ট করে নেওয়ার পর আপনার অ্যাপসটি কিন্তু ডিভাইসকে পারমিশন দিতে হবে, ঠিক আছে? আপনারা পারমিশনটি দিয়ে দিবেন। এখানে অ্যাপসটি খুঁজে বের করে পারমিশনটি দিয়ে দিবেন। আমি পারমিশনটি দিয়ে দিলাম। পারমিশনটি দিয়ে দেওয়ার পর আমরা ব্যাকে চলে আসবো। নিচের চারটাতেই পারমিশন ওকে করে দিবেন। এখানে সবগুলোর পারমিশন ওকে করে দিবেন। পারমিশন ওকে করে দেওয়ার পর আপনার সিকিউরিটি টাইপে ক্লিক করবেন। যে এখানে কিন্তু ভয়েস লকটি লেগে গেছে মিঠু দিয়ে, ঠিক আছে? এখন আমরা আমরা সিকিউরিটি টাইপে ক্লিক করব। সিকিউরিটি টাইপে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন লেখা আছে কারেক্ট টাইম। যে কারেক্ট টাইম দেখতে পাচ্ছেন, এই কারেক্ট টাইমটি সিলেক্ট করে দিলে আপনার মোবাইলে যতটা বাজবে, দেখা গেল বারোটা পনেরো বাজছে, তাহলে আপনার ওয়ান টু ওয়ান ফাইভ এভাবে দিয়ে লকটা খুলবেন। যদি বারোটা ষোলো বাজে ওয়ান টু ওয়ান সিক্স, মানে টাইম পাসওয়ার্ড প্রত্যেক মিনিটে মিনিটে পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো এই পাসওয়ার্ডটি এখানে সিলেক্ট হয়ে যাবে। তো আমি টাইম পাসওয়ার্ডে ক্লিক করলাম, করার পর ওকে করে দিলাম, ইয়েস করে দিবেন। তো ওকে, টাইম পাসওয়ার্ডটি সিলেক্ট হয়ে গেল। তো আমি ব্যাকে আসবো। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু পাসওয়ার্ডটি লেগে গেছে, ঠিক আছে? তো এখানে এই কর্নারটা হচ্ছে টাইম পাসওয়ার্ড, এটা হচ্ছে ভয়েস পাসওয়ার্ড। তো আমি আপনাদেরকে টাইম পাসওয়ার্ডটা চেক করে দেখাই। ভয়েস পাসওয়ার্ডটা তো বললে মানুষ শুনবে যে কি বললাম। তো টাইম পাসওয়ার্ডে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমার মোবাইলে বাজে, স্ক্রিনটি লক্ষ্য করুন এগারোটা সাত। তো আমি কীভাবে এগারো শূন্য সেভেন, দেখেন লকটি খুলে গেছে। তো এভাবে আপনারা টাইম পাসওয়ার্ডটি সিলেক্ট করে নেবেন এবং ভয়েস পাসওয়ার্ডটি সিলেক্ট করে নেবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।